হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Rii Kitchen-এর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখো, প্রতিদিনই তো রান্নার ভিডিও তোমাদের ফার্স্টেই শেয়ার করি, তো আজকের একটু অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। যেমন বাসনগুলো মেজে নিলাম, গ্যাসটাও কীভাবে মাজলাম সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। আর যদি এরকম ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাতে পারো, এরকম ভিডিও আমি তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করব। তো চলো, সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, আর কী কী উপকরণ নেবো সেগুলো আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর দেখো গ্যাসটা কি সুন্দর পরিষ্কার করে নিয়েছি। তো চলো উপকরণগুলো ভালো করে ভালো করে কেটে বেছে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। তো দেখো ভালো করে কাটাও হয়ে গেছে। তো নিয়েছিলাম বেশ কিছুটা রসুন, কাঁচা লঙ্কা স্লাইস করে কেটে নিয়েছিলাম। তো দুফালি করে আলু কেটে নিয়েছিলাম, তিনটে মতন আলু আর তিনটে থেকে চারটে মতন পেঁয়াজ একদম স্লাইস স্লাইস করে কেটে নিয়েছিলাম। আর দেখো এক বাটি মতন টমেটো নিয়েছি। তো কী রান্না করছি সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। খুবই স্পেশাল রান্না আর খুবই স্পেশালভাবেই রান্নাটা বানাবো, যাতে তোমাদের রান্নাটা বানাতেও সুবিধা হয়। আর তা এর সামনে একটা বড় অকেশান আছে, সেখানে এই রান্নাটা তোমরা তোমাদের ভাইকে উপহার দিতে পারো, সেই জন্যই এই রকম রান্না তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ফার্স্টেই তো ওই উপকরণগুলো নিলাম, আর কি কি গোটা গরম মশলা ফোড়নে কি কি দেবো সেগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিচ্ছি। তো দেখো ফার্স্টেই তিনটে থেকে চারটে মতন তেজপাতা নিয়েছিলাম, যেরকম পরিমাণের চিকেন নেবে সেই রকম পরিমাণের উপকরণগুলো নেবে। আর দেখো তিনটে মতন দারচিনি নিয়েছিলাম, এক চামচের মতন মেথি নিয়েছিলাম, আর নেব চারটে মতন এলাচ আর কিছুটা গোলমরিচ। তো দেখো ঠিক চারটে মতন এলাচও নিয়ে নিলাম আর বেশ কিছুটা গোলমরিচ, তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই রকমই গোলমরিচগুলো নিয়ে নেবে। তো দেখো কথা বলতে বলতে গোলমরিচটাও নিয়ে নেবো, নিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তারপরে চলো তোমাদের সাথে রান্নাটা এক প্রথম ধাপটা দেখিয়ে নিই কীভাবে করছি। তো ফার্স্টেই দেখো গ্যাসটা জ্বালিয়ে নিলাম, তার সাথে কড়াইও বসিয়ে নিলাম। আর যেহেতু স্পেশাল রান্না তাই স্পেশালভাবেই বানাতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তোমরা যদি ডায়েট করো বা তেলটা অল্প দি খাও তাহলে পরিমাণে অল্প দিতে পারো, কিন্তু আমি বলবো যেহেতু স্পেশাল রান্না একটু তেলের পরিমাণটা বেশি দিলে ক্ষতি হবে না, একদিন খেলে কোনো ক্ষতি নেই, আমি যেটা মনে করি আমি সেটাই বললাম। তো চলো সমস্ত গরম মশলাগুলো আমি দিয়ে দিলাম, যেমন গোটা গরম মশলার মধ্যে যেগুলো দেখিয়েছিলাম তো সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো তেলটা সুন্দর করে একটু ভাজা ভাজা হালকা ফ্রাই হয়ে যাওয়ার পরেই আমি এতে দিয়ে দেবো চপ করা পেঁয়াজ কুচি। তো আজকে রান্না করছি খুব অসাধারণ কালী পুজোর স্পেশাল ভাইফোঁটা। তো ভাইফোঁটাতে কিভাবে তোমরা তোমাদের ভাইকে, দিদিরা বোনরা কিভাবে ভাইকে একটা সুন্দর রান্না উপহার দেবে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো রান্নাটার নাম দিতেই পারো ভাইফো ভাইফোঁটা স্পেশাল চিকেন। তো দেখো সমস্ত উপকরণ তো নিয়ে নিয়েছিলাম, এখানে আমি রসুন বাটিনি, পরে আমি রসুনটা বেটে নেবো। তো দেখো মশলাটা গোটা গরম মশলাগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে দেখো, আর মেথিটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আর দেখো পেঁয়াজগুলো একদম স্লাইস স্লাইস করে কেটে নিয়েছিলাম, ঠিক এইভাবেই তোমরা কেটে নেবে, তাহলে একটা আলাদা টেস্টও আসবে। চিকেনের তো অনেক রেসিপি আমি তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করেছি, তোমরা অনেক ভালোবাসাও দিয়েছো, অনেক ভালো কমেন্টও করেছো। আশা করি এই রান্নাটাও তোমাদের এইরকমই ভালো লাগবে। আর এই রান্নাটা আমি বলবো স্পেশালি তোমরা ভাইফোঁটাতে বানাতে পারো, এইরকমভাবে তোমরা মাটনও করতে পারো, কিন্তু মাটনটা অনেকেই তো খায় না, আবার অনেকেই ভালোবাসে, তো মাটন দিয়ে আর দেখালাম না। চিকেনটা প্রায় সবাই খায়, তাই চিকেন দিয়েই তোমাদের সাথে এই সুন্দর রান্নাটা শেয়ার করে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটা প্রায় অনেকটাই ভাজবো। আর এখানে আমি বলে দিই পেঁয়াজটা আমি দশ মিনিটের মতন ভেজেছিলাম একদম লো ফ্লেমে, আর একদম লালচে হয়ে যাবে ঠিক ততক্ষণ আমি ভাজবো। তো দেখো একটু করে ভাজছি, একটু করে রেস্ট দিচ্ছি, তা আবার একটু ভাজছি, ভাজতে ভাজতে দেখো প্রায় অনেকটাই লালচে হয়ে গেছে, ঠিক এই রকম কালার চলে আসবে। তারপরে আমি নেক্সট উপকরণগুলো দেব। তো এই রকম কালার আসলে কি বলতো পেঁয়াজটা অনেকটাই সেদ্ধ হয়ে যায়। আর এই সময় তোমরা চাইলে অবশ্যই নুন অ্যাড করতে পারো, আমি আর করিনি, আমি একেবারে নুন অ্যাড করব বলে আমি আগে থেকে নুনটা দিইনি। আর দেখো এরকম কথা বলতে বলতে দেখো পেঁয়াজটা বেশ অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আর এক মিনিটের মতন ভাজবো, ভাজার পরে আমি নেক্সট উপকরণ দেব। তো তোমরা বলো তো আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। তো বলতে বলতে দেখো পেঁয়াজটা প্রায় অনেকটাই ভাজা হয়ে গেছে। আর যে কটা রসুন নিয়েছিলাম সেটাকে ভালো করে বেটে নিয়েছি, তো সেই রসুনটা দিয়ে দিলাম। দেখো রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো যাতে রসুনের কাঁচা গন্ধটা একদম এর মতন চলে যায় আর খুব সুন্দর করে পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে যায়। যেহেতু পেঁয়াজটা একদম লালচে করেছি, দেখো কালারটা দেখো কি সুন্দর আসছে না, এরকমভাবে কাল রান্না করলে বলো তো কালারটা একদম অসাধারণ আসে, দেখলেই লোভনীয় লাগবে। তো দেখো ভালো করে আমি ভেজে নিচ্ছি খুব বেশ কিছুক্ষণ ধরে, ওই দু থেকে তিন মিনিটের মতন আমি রসুনটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর রসুন ভাজার পরে দেখো কি সুন্দর একটা দেখতে হয়েছে। তো চলো বাকি রান্নার উপকরণগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো ততক্ষণ এটা ভাজা হোক, তো ততক্ষণ চলো চিকেনটা ধুয়ে নিই। চিকেনটা বাজার থেকে সুন্দরভাবে ধুয়ে নিয়েছে, তাও একবার তো ঘরে ধুতেই হয় তাই না। তো চলো চিকেনগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিই। তো দেখো চিকেনগুলোকে আমি এক এক করে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পরে তোমাদের সাথে কথা বলছি।
যেহেতু এরকম বাটিতে নিয়েছি যাতে চিকেনের যে অবশিষ্ট জলটা থাকে সেটা বেরিয়ে যায়, আর আমি হাত দিয়ে চিপে জলটাও বেরও করে নিয়েছি, আর বাকিটা এই ছাঁকতার সাহায্যে জলটা বেরিয়ে যাবে। তো তোমরা আগে চাইলে চিকেনটা ধুয়ে রাখতেই পারো, কিন্তু আমি সাথে সাথেই ধুয়েছি। ওইদিকে রসুনটা প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক ততক্ষণে আমার চিকেনটাও প্রায় অনেকটাই ধোয়া হয়ে যাবে। যেহেতু বাজার থেকে পরিষ্কার করে এনেছে, বেশি ধোয়ার প্রয়োজন নেই, তাও একটু তো ধুতেই হয়, তাই না বলো? তো দেখো ভালো করে চিকেনটাকে আমি ধুয়ে নিচ্ছি। আর এই রান্নার স্পেশাল হচ্ছে চিকেন। তো চিকেন আমি এখানে নিয়েছিলাম সাতশো গ্রামের মতন। তো তোমরা একটু কমেন্ট করে জানিও তো এটা সাতশো গ্রাম কিনা, আমি কি ঠিক বলছি ভুল বলছি, একটু কমেন্ট করে জানাও। তো চলো ওইদিকে চিকেনটাও ভাজা হয়ে গেছে, এইদিকে মশলাটা প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। আর একটু ফ্রাই হয়ে যাওয়ার পরেই আমি এতে নেক্সট উপকরণটা দিয়ে দেবো। তো তোমরা বলো তো এতদিন আমার ভিডিওগুলো যে আসেনি তোমাদের কি খারাপ লেগেছে? তোমরা তো কেউ একবারও কমেন্ট করে বলোনি দিদিভাই একটাও ভিডিও দিচ্ছ না, তো এইবার থেকে একটু কমেন্ট করে জানাতে জানাবে, ঠিক আছে? তো চলো যে টমেটোটাকে কেটেছিলাম একদম স্লাইস স্লাইস করে সেই টমেটোটাকে দিয়ে দিলাম। এখানে আমি দুটো মতন টমেটো দিয়েছিলাম, আর তোমরা চাইলে আর একটু বেশি টমেটো দিতে চাপ দিতে পারো। এই রান্নাটা হালকা ঝাল, হালকা মিষ্টি আর একটু টক টক হবে, ঠিক এই রকমভাবেই আমি রান্নাটা বানিয়েছিলাম। তো দেখো ভালো করে একটু পেঁয়াজ একটু পেঁয়াজ রসুন আর টমেটোটাকে একটু মিক্স করার পরে দেখো আমি এখানে চারটে মতন কাঁচা লঙ্কাকে মধ্যিখান থেকে চিড়ে নিয়েছিলাম, তো সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো যতক্ষণ না টমেটোটা হালকা ফ্রা গলে যাচ্ছে। তো টমেটোটা হালকা গলে গেলে একটা আলাদা অন্যরকম কালার আসবে। আর তার আগে বলো তো এখনই কি সুন্দর দেখতে লাগছে না? তোমরা বলো তো আগে দর্শনধারী তারপরেই গুণ বিচারী, কথায় আছে না? তো দেখ দেখেই তোমাদের যদি ভালো লাগে তারপরেই তো খেতে ইচ্ছা করবে, তাই না? তো দেখো চিকেনটাকেও দিয়ে দিলাম, মশলাটা প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার চিকেনটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে কষাবো যতক্ষণ না চিকেনের মধ্যে যে জলটা একদম বেরিয়ে যাচ্ছে। ঠিক এই রকম করতে করতে আমি পাঁচ মিনিট মতন নাড়াচাড়া করার পর পাঁচ মিনিট রেস্ট দেওয়ার পরে আবার নেক্সট পাঁচ মিনিট আমি নাড়াচাড়া করব। ঠিক এইভাবে চিকেনটা ধাপে ধাপে কষিয়ে নিতে হবে। আর যত কষাবে, যত পেঁয়াজ টমেটো রসুনের সাথে কষিয়ে নেবে তত দেখতে সুন্দর হবে, তত টেস্টও বাড়বে। আর দেখো এরকম গল্প করতে করতে কতটা চিকেনটা প্রায় অনেকটাই জলটা বেরিয়ে গেছে আর জলটা অনেকটা শুকিয়েও গেছে। তো দেখো এইভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি এখনও পর্যন্ত কোনো মশলা অ্যাড করিনি, খুবই সিম্পল, খুবই অল্প মশলা, একটা সুন্দর অসাধারণ রান্না ভাইফোঁটার দিনে ভাইদেরকে বা দাদাদেরকে বা গুরুজনদেরকে সার্ভ করতেই পারো। আশা করি তাদেরও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে যে তোমরাও একটা রান্না তোমরা ভালোবেসে রান্নাটা বানিও, আশা করি ভালোই লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখো এরকম কথা বলতে বলতে কতটা মাংসটা কষিয়ে নিয়েছি, এখানে দশ মিনিটের মতন কষানো হয়ে গেছে। আর দেখো মাংসের কালারটা হালকা সাদা সাদা হয়ে যাচ্ছে, অনেকটাই প্রায় চেঞ্জ হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিলাম আলু। তোমরা অনেকে বলতেই পারো যে দিদিভাই আলুটা কেন ভাজোনি? আসলে আমি আলু না আগে ভাজতাম, কিন্তু আমার দিদি বলল আচ্ছা আলু আগে ভেজে কী কী হবে, চিকেনটা তাহলে আগে ভাজতে পারিস, কিন্তু না চিকেনটা তো মশলার সাথে দিস, তাহলে আলুটাও মশলার সাথে দেবে। সেই জন্য আমি আর আলুটা ভাজি না, আলুটা একেবারে হালকা চিকেনটা ভাজা হয়ে যায় মানে মিক্স করার পরে আলুটা দিই। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিই, ওই ধরো দু থেকে তিন মিনিটের মতন। আলু, পেঁয়াজ, রসুন, টমেটো, এইদিকে দেখো টমেটোটা প্রায় গলে গেছে, আর চিকেন ভালো করে কষিয়ে একটু রেস্ট দিচ্ছি দু তিন মিনিটের মতন। তারপরে আবার দেখো নাড়াচাড়া করছি যাতে নিচটা একদম ধরে না যায়। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা তোমরা জোরে দিতে চাইলে, যদি গ্যাসের সামনে থাকো অবশ্যই জোরে দিতে পারো, যদি গ্যাস থেকে একটু দূরে থাকো তাহলে স্লো দিতে পারো, কারণ গ্যাসের কারণ গ্যাসের তেজে চিকেনটা নিচটা বসে যেতে পারে। তাই জন্য বললাম তোমরা যদি সামনে বসে থাকো তাহলে অবশ্যই গ্যাসটা জোরে দিতে পারো, মাঝে মাঝে হালকাভাবে নিচটা একটু নাড়াচাড়া করে নিতে পারো। তো দেখো এরকম গল্প করতে করতে চিকেনটা প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। যারা যারা Rii Kitchen-এর নিউ ভিডিওগুলো দেখছো তা সবাই জানো Rii Kitchen-এর পরিবার সমস্ত সব সময় নুনটা পরিমাণে অল্প খায়, তাই নুনের পরিমাণটা খুবই অল্প দিলাম। পরে যদি লাগে অবশ্যই আমি দেবো। তা বলে এই নয় যে স্বাদ অনুসারে আমি খাই না, স্বাদ অনুসারেই খাই, তাই পরে যদি নুনটা লাগে অবশ্যই নুন দেবো। আর দেখো মোবাইলের কালার অনুযায়ী যে লঙ্কা গুঁড়োটা হলুদ গুঁড়োটা দিলাম সেটা তো তবু দেখা যাচ্ছে, বাট যে লঙ্কা গুঁড়োটা দিলাম সেটা যেন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে না। আর হ্যাঁ, এখানে আমি হলুদ গুঁড়ো দিয়েছিলাম দু চামচের মতন, আর লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম দু থেকে আড়াই চামচের মতন, যেহেতু এই লঙ্কাটার ঝালের পরিমাণটা একটু কম, কালারটা একটু বেশি আসে। তো দেখো ভালো করে কষানোর পরে বেশ কিছুক্ষণ কষিয়েছি ওই দশ মিনিটের মতন। তারপরে দেখো ওপর থেকে একটু চিকেন মশলা দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা চিকেন মশলা এই চিকেনে দিতেই হবে, কারণ একটা আলাদা ফ্লেভার আসবে। তোমরা চাইলে অবশ্যই বিরিয়ানির মশলাও দিতে পারো, তবে সেইটা আলাদা আলাদা ফ্লেভার আসবে, আর এইটা সম্পূর্ণ আলাদা ফ্লেভার আসবে। তো দেখো ভালো করে কষিয়ে নেবো, একটু জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম হাই করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো, যতক্ষণ না গ্রেভিটা একদম শুকিয়ে যাচ্ছে। তো দেখো এইভাবে কষিয়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ, ওই পাঁচ থেকে ছ মিনিট যেরকম গ্রেভি শুকাবে ঠিক ততক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। আর এইদিকে দেখো প্রায় অনেকটাই হয়ে গেছে, আর দেখো গ্রেভিটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মানে গ্রেভিটা অনেকটাই কমে গেছে, আর চিকেনটা প্রায় নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখো আমি এতে দিয়ে দিলাম এক কাপের মতন জল। তো এক কাপের মতন জল, তোমরা যদি চিকেনটা একদম গাঢ় গাঢ় করতে চাও তাহলে পরিমাণে জলের পরিমাণটা কম দেবে, আর একটু ঝোল ঝোল করতে চাইলে অবশ্যই জলের পরিমাণটা বেশি দেবে। তবে এখানে বলি, এই চিকেন যে চিকেনটা রান্না করছি ওটা ঝোলের সাথে যায় না, আর আর দেখো কি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে, বেশ কিছুক্ষণ ধরো পাঁচ থেকে ছ মিনিট মশলাটাকে কষিয়ে নিচ্ছে। আর এইভাবে কষিয়ে নিলে একটা আলাদা ফ্লেভার আসে। আর দেখো গরম মশলাও দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ দু মিনিটের মতো কষানোর পরেই আমি দিয়ে দেবো গরম জল।
তো বন্ধুরা দেখো মশলা সমস্ত মশলা দিয়ে প্রায় অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম। চিকেনটা প্রায় নাইনটি এইট্টি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো জল। এবার তোমরা তোমাদের আন্দাজ মতন জল দেবে। তোমরা কষা খেতে গেলে জলের পরিমাণটা কম দেবে, আর যদি একটু ঝোল ঝোল খেতে চাও তাহলে জলের পরিমাণটা বেশি দেবে। যেহেতু আমরা একটু গ্রেভি গ্রেভি খাবো তাই জলের পরিমাণটা অল্প দেবো। আর একটু ফোটানোর জন্য, যেহেতু আলুটা একটু আর একটু সেদ্ধ হবে তাই জন্য আর টোয়েন্টি পার্সেন্ট মতন সেদ্ধ হওয়ার জন্য আমি পরিমাণ মতন দু কাপ জল নিয়ে নিলাম। তো তোমরা সেই অনুযায়ী দেবে। আর এই রান্নাটা অবশ্যই তোমরা সাদা ভাত দিয়ে খেতে পারো বা ফ্রায়েড রাইস দিয়ে খেতে পারো বা লুচি পরোটা এভরিথিং যা কিছু দিয়ে ইচ্ছায় তোমরা খেতে পারো। তো চলো একটু কষিয়ে নিলাম, জলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এটা এর মতো সেদ্ধ হোক। আর এইদিকে চলো আর কি কি রান্না করেছি সেটা শেয়ার করি। তো এইদিকে তোমরা তো জানো চাও বানিয়ে নিয়েছি, আর এইদিকে ভাতও হচ্ছে। তো আমার রান্নাটা প্রায় হয়েও গেছে। আর চিকেনটা কেমন দেখতে হয়েছে তো দেখো কি সুন্দর একটা কালার এসেছে না। আর বলো তো ভাইফোঁটার সময় এইরকম কালারের রান্না যদি পরিবেশন করে দাও তাহলে কেমন দেখতে লাগবে? অসাধারণ দেখতে লাগবে না? যদি রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে পাশে।